নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে মূলত বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভা ২১শে জুলাইকে নিয়ে। ২১শে জুলাই হলো পশ্চিমবাংলার যুবকদের একটা আবেগের দিন, কারণ ১৯৯৩ সালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি সাংসদ ছিলেন, সেই সময় বাম জামানায় মহাকরণ অভিযানে প্রায় কয়েক হাজার যুবকদেরকে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী তৎকালীন এমপি মহাকরণ অভিযান করে। সেই সময় সিপিএমের কিছু হারমাদ বাহিনী এবং প্রশাসনিক লেভেলের জায়গা থেকে সেই যুব কংগ্রেসের কর্মীদের উপরে গুলি চালায় এবং ১৩ জন যুব কংগ্রেসের কর্মী নিহত হন। তাই তারপর থেকে সেদিনটাকে মাথায় রেখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবকদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার প্রতিটি প্রান্ত থেকে যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা শহীদ মিনারে উপস্থিত হয় এবং নিহতদের প্রতি শ্রদ্ধা যাপন করা হয়। সেই নিয়েই আজকে আমাদের বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদেরকে নিয়ে আজকে একটা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে।
কতদূর নিয়ে যাবেন বলে মনে করছেন?
আমাদের তো টার্গেট আছে বহরমপুর শহর থেকে প্রায় হাজার দুয়েক যুব তৃণমূলের কর্মীরা ২১শে জুলাই কলকাতার দিকে রওনা দেবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।